হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ভূগোল ও পরিবেশ নবম শ্রেণীর বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয় এই চ্যাপ্টার অনুশীলনী থেকে বড় প্রশ্ন আলোচনা করব, যার মান পাঁচ। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, বন্যার কারণ ও ফলাফল বর্ণনা করো। এর উত্তর লিখবে, বন্যা যা সাধারণত অতিরিক্ত জল দ্বারা জমি প্লাবিত হওয়া বোঝায়, ভারী বৃষ্টিপাত, তুষার গলে যাওয়া, ঝড়ের কারণে সমুদ্রের জল বৃদ্ধি বা বাঁধ থেকে জল ছাড়ার মতো প্রাকৃতিক ঘটনার ফলে ঘটে থাকে। এর ফলে বাড়িঘর, ফসল ও অবকাঠামোর ব্যাপক ক্ষতি হয়, যা অর্থনৈতিক ও সামাজিক জীবনে বিপর্যয় ডেকে আনে এবং এটি মাটি ও জলকেও দূষিত করে। তবে বন্যার কিছু ইতিবাচক প্রভাবও রয়েছে, যেমন ভূগর্ভস্থ জল এবং জলাভূমি ও সেচ ব্যবস্থার পুনরুদ্ধার। বন্যার কারণ এক নম্বর লিখবে প্রাকৃতিক কারণ, ভারী বৃষ্টিপাত। অতিরিক্ত বৃষ্টিপাত যেমন বর্ষাকালে নদী বা জলাশয়কে ছাপিয়ে যেতে পারে এবং বন্যা সৃষ্টি করতে পারে। দু নম্বর লিখবে তুষার গলে যাওয়া। দ্রুত তুষার গলে গেলে বিপুল পরিমাণ জল প্রবাহিত হয়ে বন্যার সৃষ্টি করতে পারে। ঝোড়ো হাওয়া ও জলোচ্ছ্বাস। সমুদ্রের কাছাকাছি অঞ্চলে ঝোড়ো হাওয়া সমুদ্রের জলকে শুষ্ক ভূমিতে ঠেলে নিয়ে আসে, যা উপকূলীয় বন্যা ঘটায়। বাঁধ ভেঙে যাওয়া বা জল ছাড়া। বাঁধ অতিরিক্ত জল ধরে রাখতে না পারলে বা নিয়ন্ত্রিতভাবে জল ছাড়তে ব্যর্থ হলে নিচু এলাকা প্লাবিত হয়। মানবিক কারণ, বন উজাড়। গাছপালা কেটে ফেলার ফলে মাটির উপর বৃষ্টির সরাসরি প্রভাব বাড়ে এবং জল ধারণ ক্ষমতা কমে যায়, যা বন্যার ঝুঁকি বাড়ায়। জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের ফলে চরম আবহাওয়ার ঘটনা এবং বর্ধিত বৃষ্টিপাত বন্যার তীব্রতা বাড়িয়ে দিতে পারে। ভূমি ব্যবহারের পরিবর্তন। জলাভূমি ভরাট করা বা নদীর গতিপথ পরিবর্তন করার মতো কর্মকাণ্ড বন্যাকে বাড়িয়ে তুলতে পারে। বন্যার ফলাফল, ক্ষয়ক্ষতি ও ধ্বংস। বাড়িঘর, রাস্তা, সেতু এবং অন্যান্য অবকাঠামো বন্যার কারণে ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হতে পারে। কৃষি ও খাদ্য সংকট। বন্যা ফসল নষ্ট করে এবং গবাদি পশুর ক্ষতি করে, যার ফলে খাদ্য সরবরাহ ব্যাহত হয় এবং দুর্ভিক্ষ দেখা দিতে পারে। জীবনহানি ও আঘাত। দ্রুত গতিসম্পন্ন বন্যার জলেতে ডুবে
মানুষ গুরুতর আঘাতপ্রাপ্ত হতে পারে বা মারা যেতে পারে।
অর্থনৈতিক ও সামাজিক প্রভাব। বন্যা মানুষের ব্যক্তিগত, অর্থনৈতিক ও সামাজিক কার্যকলাপ ব্যাহত করে, দেশের উন্নয়নে বাধা সৃষ্টি করে এবং মানুষের পুনর্বাসনের জন্য বিপুল আর্থিক চাপের সৃষ্টি করে। পরিবেশগত প্রভাব।
মাটি ক্ষয় এবং পলি জমে যাওয়া যা ভূমিধসের কারণ হতে পারে, জলের গুণমান নষ্ট হওয়া এবং দূষণ, প্রাণীদের আবাসস্থল ধ্বংস হওয়া এবং বাস্তুতন্ত্রের ক্ষতি। উপকারী প্রভাব: বন্যা ভূগর্ভস্থ জল এবং মাটির উর্বরতা বৃদ্ধি সাহায্য করতে পারে। এটি জলাভূমি ও সেচ ব্যবস্থার মতো জল পুনরুদ্ধার করতে সহায়তা করে। দু নম্বর প্রশ্ন দেখো, ভূমিকম্পের কারণ ও ফলাফল বর্ণনা করো। এর উত্তর লিখবে, ভূমিকম্পের কারণসমূহ। বিভিন্ন কারণে ভূমিকম্প সংঘটিত হয়ে থাকে। ভূমিকম্পের কারণগুলিকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, যথা প্রাকৃতিক কারণ ও কৃত্রিম কারণ। ভূমিকম্পের প্রাকৃতিক কারণগুলি হলো: এক, পাতের চলনজনিত ভূমিকম্প। পৃথিবীর ভূত্বক কতগুলি ছোট বড় চলনশীল পাতের সমন্বয়ে গঠিত। এইরকম দুটি পাতের পরস্পরের দিকে বা পরস্পরের বিপরীত দিকে চলনের ফলে পাত সীমান্ত বরাবর ভূমিকম্প হয়ে থাকে। এই পাত চলনজনিত কারণেই সারা পৃথিবীব্যাপী ভূমিকম্পের প্রধান কারণ। যেমন প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বরাবর, আলপস ও হিমালয়।
ভঙ্গিল পার্বত্য অঞ্চলে মধ্য মহাদেশীয় শৈলশিরা প্রভৃতি অংশে ভূমিকম্পের প্রধান কারণ হল পাতের চলন।
দুই পয়েন্ট দেবে স্থিতিস্থাপক প্রত্যাঘাত মতবাদ। পৃথিবীর ধ্বংসাত্মক ভূমিকম্পগুলির কারণ হিসাবে এইচ এফ রেড স্থিতিস্থাপক প্রত্যাঘাত মতবাদ প্রকাশ করেন। তার মতে ভূ আন্দোলনের ফলে শিলাস্তরে প্রবল পীড়নের ফলে চ্যুতিস্থল বরাবর শিলার ভাঙন ও স্খলন ঘটলে আকস্মিক ভূমিকম্পের সৃষ্টি হয়। তিন নম্বর পয়েন্টে লিখবে অগ্ন্যুৎপাতজনিত ভূমিকম্প। আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের সময় ভূমিকম্প অনুভূত হয়। সাধারণত যেসব আগ্নেয়গিরি বিস্ফোরণ সহকারে অগ্ন্যুৎপাত ঘটায় তার আশেপাশের অঞ্চলগুলিতে প্রবল ভূমিকম্প অনুভূত হয়। চার নম্বর পয়েন্টে লিখবে ভূগর্ভস্থ বাষ্পরাশির চাপ। ভূগর্ভের মধ্যে সঞ্চিত বাষ্পপুঞ্জের পরিমাণ যখন অত্যধিক হয়ে যায় তখন তা প্রবল বেগে শিলাস্তরে ধাক্কা দেয়, এর ফলে ভূমিকম্প অনুভূত হয়। প্রশান্ত মহাসাগরের সন্নিহিত অংশে প্রচুর ফাটল থাকায় অভ্যন্তরীণ বাষ্পজনিত ভূমিকম্প প্রায়ই দেখা যায়। পাঁচ নম্বর পয়েন্টে লিখবে তাপীয় সংকোচনজনিত ভূমিকম্প। সৃষ্টির পর থেকে উত্তপ্ত পৃথিবী ক্রমশ তাপ বিকিরণের মধ্যে শীতল হচ্ছে। পৃথিবীর উপরিভাগ শীতল ও কঠিন হলেও অভ্যন্তরভাগ এখন অত্যন্ত উত্তপ্ত রয়েছে। ফলে উপরের ও নিচের স্তরের মধ্যে আয়তনের ভারসাম্য নষ্ট হয়। তাই ভারসাম্য রক্ষার জন্য
ভূপৃষ্ঠের কিছু অংশ অবনমিত হয়ে ভাঁজের সৃষ্টি করে।
এরূপ পুনর্বিন্যাসের সময় মাঝে মাঝে ভূমিকম্প হতে পারে। এর পরে পয়েন্ট হবে ধস। ভূপৃষ্ঠের উপরিভাগে বিশেষত পার্বত্য অঞ্চলে যখন ধস নামে এবং তার ফলে খাড়া ঢাল বরাবর বিশাল পাথরের স্তূপ প্রবল বেগে নিচে পতিত হয়, তখন তার প্রভাবে ভূমিকম্প অনুভূত হয়। এর পরে পয়েন্ট দেবে হিমানি সম্প্রপাত। সুউচ্চ পর্বতমালার বরফাচ্ছন্ন শিখর থেকে বিশাল বরফের স্তূপ বিচ্ছিন্ন হয়ে প্রবল বেগে নিচে পতিত হয়, যাকে হিমানি সম্প্রপাত বলে। এর ফলে মৃদু ভূমিকম্প অনুভূত হয়।
ভূমিকম্পের মনুষ্যসৃষ্ট কারণ। এক, ভূগর্ভে বিস্ফোরণ। বর্তমান সময়ে বিভিন্ন দেশগুলি প্রায় ভূগর্ভে পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে থাকে, যার ফলে সেই বিস্ফোরণ কেন্দ্রের পার্শ্ববর্তী অঞ্চলে তীব্র ভূমিকম্প অনুভূত হয়। দু নম্বরে হবে কৃত্রিম জলাধার। নদীতে বাঁধ দিয়ে কৃত্রিম জলাধার নির্মাণ করলে জলাধারে সঞ্চিত জলের প্রচণ্ড চাপে এবং সেই স্থানে ভূগঠন সুস্থিত না হলে ভূমিকম্প সৃষ্টি হতে পারে। যেমন উনিশশো সাতষট্টি সালে মহারাষ্ট্রের কয়না নগরের কয়না বাঁধের সঞ্চিত জলরাশির চাপে ভূমিকম্প হয়েছিল। ভূমিকম্পের ফলাফল। ভূমিকম্পের ফলে ভূপৃষ্ঠে যেমন নানারূপ পরিবর্তন সাধিত হয়, তেমনি বহু প্রাণহানি ও জনপদ ধ্বংস হয়। ভূমিকম্পের ফলাফলগুলি হল: এক, ফাটল ও চ্যুতির সৃষ্টি। ভূমিকম্পের ফলে ভূপৃষ্ঠে অসংখ্য ফাটল ও চ্যুতির সৃষ্টি হয়। এইসব ফাটলের মধ্য দিয়ে ভূগর্ভস্থ গরম জল ও বাষ্প বাইরে বেরিয়ে আসে। আবার চ্যুতি সৃষ্টি হলে ভূভাগ উপরে উঠে বা নিচে নেমে স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা সৃষ্টি করে। দু নম্বর পয়েন্টে লিখবে নদীর গতিপথ পরিবর্তন। ভূমিকম্পের ফলে ধসজনিত কারণে নদীর গতিপথ রুদ্ধ হলে নদী তার গতিপথ পরিবর্তন করতে বাধ্য হয়। যেমন উনিশশো পঞ্চাশ সালে ভূমিকম্পে আসামের দিবং নদীর গতিপথ পরিবর্তন হয়েছিল। তিন নম্বর পয়েন্টে লিখবে সমুদ্রতলের পরিবর্তন। অনেক সময় সমুদ্র নিচে প্রবল ভূমিকম্প হলে সমুদ্র তলদেশে কোনো অংশ
উত্থিত হয়ে সামুদ্রিক দ্বীপ, আবার অনেক সময়।
সমুদ্র মধ্যবর্তী অনেক দ্বীপ সমুদ্র তলদেশে অবনমিত হয়ে চিরতরে বিলুপ্ত হয়ে যায়। চার নম্বর লিখবে সুনামি। সমুদ্র তলদেশে প্রবল ভূমিকম্প সংঘটিত হলে সমুদ্রের জল ব্যাপক ও বিধ্বংসী তরঙ্গের আকারে উপকূলের দিকে এগিয়ে আসে, ব্যাপক ধ্বংসলীলা চালায়। এই সামুদ্রিক জলোচ্ছ্বাসকে সুনামি বলে। যেমন দু হাজার চার সালে ভারত মহাসাগরে এইরূপ সুনামি সংঘটিত হয়েছিল। পাঁচ নম্বর লিখবে ধ্বংসলীলা। ভূমিকম্প যেহেতু আকস্মিক ঘটনা, তাই হঠাৎ করে প্রবল ভূমিকম্প হলে শহর ও নগর নিমেষে ধ্বংসস্তূপে পরিণত হয়। অসংখ্য মানুষ, জীবজন্তু মৃত্যুমুখে পতিত হয়। রাস্তাঘাট, রেল, বাঁধ, সেতু ধ্বংস হয়ে যায়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।